কামদা একাদশী ব্রত কথা চৈত্র মাসের শুক্লপক্ষের কামোদা কামদা একাদশী ব্রত বরাহ পুরাণে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি আপনি এক মনে তা শ্রবণ করুন পূর্বে মহারিষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এ ব্রত কথা কীর্তন করেছিলেন ঋষি বশিষ্ঠ বললেন হে মহারাজ চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামোদা এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত তাদের রাজা ছিলেন পুণ্ডরিক গন্ধর্ব কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন সেই পুরী মধ্যে অপ্সরাশ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত একদিন পুণ্ডরিকের রাজসভায় ললিত একা গান করছিল এমন সময় ললিতার কথা তার মনে পড়ল ফলে সঙ্গীতের স্বর লয় তাল মানের বিপর্যয় ঘটল কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরিক রাজার কাছে জানালো তা শুনে ললিতকে রে দুর্মতি তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করলো সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলো তার হাত দশ দুজন বিস্তৃত মুখ পর্বত গুহা চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো বিস্তৃত এক শরীর সে লাভ করল। প্রকাণ্ড ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুখে চিন্তায় ব্যাকুল হলেন স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ ভ্রমণ করতে লাগলো ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না ললিত নির্দয় মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দু মাত্র শান্তি ছিল না পতির সে দূর অবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করলো একদিন ললিতা বিন্ধ পর্বতে উপস্থিত হলো সেখানে ঋষশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল মুনিবর জিজ্ঞাসা করলেন হে সুন্দরী তুমি কে কার কন্যা কি এই গভীর বনে তা সত্য করে কারণেই বা এসেছ তদুত্তরে ললিতা বললো আমি বিরোধন গন্ধর্বের কন্যা আমার নাম ললিতা আমার পতির পিসাচত্ব দূর হয় এমন কোন উপায় জানবার জন্য এখানে এসেছি তখন ঋষি বললেন চত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে তুমি সেই ব্রত যথা বিধি পালন করো এই ব্রতের পুণ্য ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে বশিষ্ঠ ঋষি বললেন হে মহারাজ দিলীপ মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামোদা একাদশী ব্রত পালন করল তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক এই কথা উচ্চারণ মাত্রই ললিত সাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে এসে মিলিত হলো তারা বিমানে করে গন্ধর্ব লোকে গমন করলো হে মহারাজ দিলীপ এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা উচিত কর্তব্য এই ব্রত ব্রহ্মা হত্যা বা বিনাশক এবং পিসাচত্ব মোচনকারী এই ব্রত কথা শ্রদ্ধা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের পর লাভ হয় হরি বো জয় শ্রী শ্রী কামদা একাদশী ব্রত কথা কি জয় হরি বোল আমরা একাদশী ব্রত কথা শ্রবণ করলাম মানে ব্রহ্ম হত্যা জনিত এত বড় গুরুতর পাপ থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো এই শুধুমাত্র এই একাদশী ব্রত করার মাধ্যমে শুধু পাপ মোচনের জন্য আমরা একাদশে ব্রত করবো না আমরা আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে একাদশী ব্রত করলে আমরা শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারবো ঠিক আছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে